প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে আমি জিতেন্দ্র পাল দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি ভিডিও। এবং এই ভিডিওটুকু গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য বিষয় থাকবে, যদি কেউ খামার করেন বা করার ইচ্ছা থাকে তাহলে বাচ্চা হাঁস যদি ক্রয় করেন, বাচ্চা হাঁসটাকে কীভাবে প্রস্তুত করবেন আর খাদ্য অভ্যাসটা কীভাবে করাবেন সেই বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। মূল বিষয়ে আসা যাক। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, বড় হাঁস কিনলেন, এটা যেখান থেকে কিনবেন ওইখান থেকেই অভ্যস্ত কীভাবে সে খাবার খেয়ে আসছে, এটাকে আপনি আংশিক পরিবর্তন করতে পারবেন। কিন্তু বাচ্চা হাঁস যদি সংগ্রহ করেন, বাচ্চা হাঁস সংগ্রহ করার পর আপনার পরিবেশ অনুযায়ী অর্থাৎ জায়গা অনুযায়ী বা স্থান অনুযায়ী আপনি তাদেরকে যেভাবে অভ্যস্ত করবেন ওইভাবেই সে অভ্যস্ত হবে। এর কারণটা হচ্ছে আপনি কেমন জায়গায় রাখবেন। হাঁসটাকে যদি শুকনা স্থানে রাখেন তাহলে শুকনা স্থানে বলের মধ্যেও খাবার দিতে পারেন, যদি বলের সংখ্যা বেশি থাকে। যদি বলের সংখ্যা কম থাকে তাহলে আপনি ত্রিপাল বিছিয়ে দিতে পারেন। যদি ত্রিপাল আপনার না থাকে তাহলে আপনি মাটিতে ছিটাইও দিতে পারেন। যদি পরিষ্কার পরিচ্ছন্ন শুকনা জায়গা না থাকে বনের উপরেও দিতে পারেন। এটা আপনার পরিবেশের উপর নির্ভর করবে। তবে সবসময় লক্ষ্য রাখবেন হাঁসকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ছিটাইয়া দেওয়ার জন্য। যদি আপনি রাজহাঁসকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ছিটাইয়া মাটিতে ধানটা দেন, ধানটা কিন্তু সমপরিমাণে খাইতে পারবে। এটা হইল আপনার প্রধান বৈশিষ্ট্য একটা। আর যদি বলের মধ্যে দেন, যে হাঁস বড় হাঁস বেশি খাবে, ছোটো হাঁসগুলা কম খাবে। তার মানে যার মুখ বড় বেশি সে বেশি পরিমাণে খাবার খাবে, আর যার মুখ কম ছোটো সে কম খাবে। আর বড় হাঁসের চাপে ধাক্কাধাক্কির কারণে ছোটো হাঁসগুলি ভিড়তেও পারে না। পর্যাপ্ত পরিমাণে যদি খোলা জায়গা থাকে তাহলে ধানগুলা হাঁস আনার আগেই, যখন হাঁসগুলি খাইতে আসবে এর পূর্বেই আপনি ধানগুলিকে সমভাবে ছিটিয়ে রাখবেন সমানভাবে, যাতে হাঁসগুলো আইসে সব জায়গায় বিচরণ করতে পারে এবং সমপরিমাণে খাবার খাইতে পারে। তাহলে দেখবেন কম বেশি হওয়ার কথা না, যদিও বা দুই একটা পাঁচটা কম হইতে পারে, কিন্তু এর চেয়ে বেশি কম হওয়ার কথা না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। যদি এই অবস্থা না থাকে বা এই পরিবেশ না থাকে, তাহলে আপনি অবশ্যই পানির মধ্যে অত অল্প পানির মধ্যে আপনি ধানগুলোকে ছিটাই আগেই রাখবেন। আসার পরে দেয়া দিবেন, এই যে পানির মধ্যে যেইভাবে ঠুট দিয়ে কুদে কুদে খাবে। তার মানে আপনি শুকনায়ও খাওয়াইতে পারবেন, পানির মধ্যেও খাওয়াইতে পারবেন। তবে পানির মধ্যে শুকনা যদি আপনার জায়গা থাকে, যদি শুকনার মধ্যে খাবার দিয়ে অভ্যস্ত করেন ভালো। এরপরও মাসে দুই চার পাঁচ দিন পানির মধ্যে দিয়ে খাওয়াতে হবে। কারণ পানির মধ্যে ধান যদি না খাওয়ান, তাহলে বর্ষাকালে হাঁসটা যখন বাইরে থাকবে, মাঠে থাকবে বা ক্ষেতের মধ্যে থাকবে, তখন ক্ষেতের মধ্যে থাকলে পানির নিচে যে ধানগুলো থাকে সেই ধানগুলো সে খাবে না, অভ্যস্ত হবে না। ওই পানির নিচে ধানগুলা খাওয়ার জন্য বা অভ্যস্ত করার জন্যই আপনি পানিতে ধান দিয়ে তাদেরকে খাওয়ানোর অভ্যাস তৈরি করবেন। যদি এই অভ্যাসটুকু তৈরি করতে পারেন তাহলে আপনি সাকসেস। কীরকম সাকসেস? যতক্ষণ বাহিরে থাকবে যতক্ষণ বাহিরে থাকবে ততক্ষণ আপনি বাহিরে খাওয়াইতে পারবেন। তার মানে দানাদার খাদ্যটা আপনার কম লাগবে, ছিটাইয়া দাও, তখন আপনার কম লাগবে। আর যদি মনে করেন অভ্যস্ত না করেন, তাহলে পানির নিচে যে ধানটা থাকবে ধানটা সে খাবে না। যখন খাবে না তখন আপনার ঘরের খাবারটা বেশি লাগবে। পানিতে দাও, হালকা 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 ছিটাই দাও, হালকা। তো যাই হোক, অভ্যস্ত আপনাকে দুইটাই করতে হবে, এতে করে আপনার আপনি লাভবান হবেন, ভীষণ লাভবান। কারণ আপনি বর্ষাকালে যদি হাঁসটা বাইরে খেয়ে আসে, তাহলে দানাদার খাদ্যটা ঘরে কম লাগবে। আর ঘরে যদি কম লাগে, এটাই আপনার বেনিফিট থাকবে বেশি। কারণ একশো হাঁসের জন্য দশ কেজি আর দশ কেজি বিশ কেজি, আর বিকেলে আরও দশ কেজি, তো সকালে দশ কেজি, দুপুরে দশ কেজি, বিকালে দশ কেজি, তিরিশ কেজি। অনেক সময় দেখা যায় বড় হাঁসের পরিমাণ যদি থাকে তাহলে এটা হয় না, এক মণ লাগে। এক মণ ধান যদি আপনার দিনে দিতে হয় তো অনেকটা কষ্ট চলে আসে। এর দরুন যদি আপনার বাহিরে অর্ধেক খাবার খেয়ে আসে, ঘাস খেয়ে আসে, তখন অল্প পরিমাণ ধান দিলেই আপনি লাভবান হবেন। আরেকটা বিষয় হচ্ছে, শুকনা জায়গায় যদি হাঁসটা ধান খায় বেশি, তাহলে হাঁসের গলা থাকবে ছোটো বা খাটো।
হাঁসটা যদি বেশি পানির মধ্যে ধান খাইতে পারে, গলাটা পানির নিচে বেশি দিয়ে, অর্থাৎ লাখ পায়ে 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 এই অবস্থা যদি হয়, তখন হাঁসের বাচ্চার গলা থাকে লম্বা। যে হাঁসের গলা লম্বা থাকবে এইগুলি অবশ্যই ধরে নেবেন বেশি পানিতে খাবার খেয়েছে। হাঁসের গলাটা যদি লম্বা বানানো যায় বা তৈরি করা যায়, তাহলে হাঁসটা দেখতে বড় সড়ো দেখা যায় এবং সুন্দর দেখা যায়। এই জন্যই বলছি, আপনি আপনার হাঁসকে কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে তৈরি করবেন, এটা আপনার কাছে একান্ত ইচ্ছা। হাঁসটার গলা যদি লম্বা হয়, হাঁসটা দেখতে বড় দেখা যাবে, দামেও একটু বেশি পাওয়া যাবে। এই জন্যে কিছু ধান প্রায় হাতে এক বা সোয়া হাত পানির মধ্যে দিয়ে অভ্যস্ত করবেন, যাতে গলা বাড়িয়ে ওইখানে খাইতে পারে। যদি এইখানে খাইতে পারে বা খায়, তখন এই হাঁসটা গলা লম্বা হবে, দামেও একটু বেশি পাবেন। আর পানির যত নিচেই থাকুক না কেন, ধান খুঁজে বের করবেই এবং ধান এইগুলি খাবেই, ধান নষ্ট হবে না। যদিও বা আপনি ভাবতে পারেন বা দেখতে পারেন যে পানির মধ্যে ধান ফেলতেছি, ধানগুলি পায় খায় কিনা বা পায় কিনা, আপনি হাঁসগুলি ছাড়ার পরে ধান দিবেন, খাবে। খাওয়ার পরে যদি সম্ভব হয় একটু লোদ প্লাস্টিকের ঝুড়ি আছে, ঝুড়িতে তুলবেন, তোলার পরে পানিতে ধুইবেন, ধোয়ার পরে দেখবেন যে ধান নাই। এক হাত জায়গার লোদ তুলবেন, তোলার পরে দেখবেন পানির মধ্যে একটা ধানও নাই, তার মানে ধানগুলি সব খেয়ে ফেলছে। এই মর্মেই বা এই পরীক্ষার মাধ্যমে আমি পরীক্ষিত যে পানির মধ্যে ধান দিলে ধান একটাও থাকে না, হাঁস খেয়ে ফেলে। এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কিভাবে তৈরি করবেন এটা আপনাদের উপর আমি বিস্তারিত আলোচনা করলাম বা আমার বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের ইচ্ছা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।